আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে HSC পাশে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে আবেদন শুরু এবং কোন কোন জেলার প্রার্থী অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন এ সকল বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব এই নিয়োগ বিজ্ঞপ্তি ছয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করা হয়েছে। নাম্বার এক, ব্যক্তিগত সহকারী, এই পদে পদ সংখ্যা আটটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন গ্রেড তেরো। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। নাম্বার দুই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের পদ সংখ্যা একশো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো। যে কোনো বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। নাম্বার তিন, হিসাব সহকারী, এই পদে পদ সংখ্যা পঞ্চাশ, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বেতন গ্রেড ষোলো। যে কোনো বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতাও থাকতে হবে। এখন আলোচনা করব এই নিয়োগের কিছু নিয়মাবলী বা শর্তাবলী নিয়ে। একত্রিশ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীর বয়স সীমা মধ্যেও থাকতে হবে। যেমন এখানে উল্লেখিত বয়স সীমা উল্লেখ করা হয়েছে, অবশ্যই প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। এখন আলোচনা করব কীভাবে অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে ফর্ম পূরণ করার জন্য যে কোনো একটা ওয়েব ব্রাউজারের মাধ্যমে D N C C dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ দশ দশ দু হাজার চব্বিশ সকাল দশটা হইতে একত্রিশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে।
এখন আলোচনা করব অনলাইনে ফি বাবদ কত টাকা জমা দিতে হবে এবং কীভাবে জমা দিবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। সাধারণত টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে এক থেকে তিন নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ দুশত তেইশ টাকা অনলাইনে জমা দিতে হবে। অনলাইনে টাকা জমা দেওয়ার প্রসেস এখানে দেওয়া রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। যেমন প্রথম S M S D N C C space আবেদন সাবমিট করার পর একটি প্রদত্ত ইউজার আইডি পাবেন, সেই ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। এক্সাম্পল হিসেবে এখানে দেওয়া রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসে D N C C S E S pin number লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করে দিতে হবে। এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি আবারও বলছি, এ ধরনের সরকারি এবং বেসরকারি চাকরি ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।